হ্যালো চাচা, চাচা, আসসালামু আলাইকুম। চাচা, হ্যাঁ, খুব ভালো আছি, খুব। চাচা, তোমার আশেপাশে কেউ আছে নাকি? নাই? না, আমার আশেপাশেও কেউ নাই চাচা। আর তোমার কানে মুখে একটা কথা কই, ওই যে একটা কথা না, মানে দেশের খবর জানাই আর কি। হ্যাঁ, দেশের ঘরে ঘরে এখন উদ্যোক্তা, কোনো অভাব অভিযোগ নাই। না, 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 খুব ভালো আছে দেশ। এখন একটা নতুন সিদ্ধান্ত হয়েছে, এটাও বলছে। হ্যাঁ, ওই যে ইউনূস সাহেব, মানে, হ্যাঁ, ওই যে উনি একটা সিদ্ধান্ত নিছে, ওই যে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাদ দিছে। হ্যাঁ, 400-র উপরে টুপরে। না, সবাই কইছে, বাবা, উনি তো ক্ষমতায় আসার সাথে সাথে আগস্টেই ৭১ মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত এগুলো বাদ দিতে পারতেন, কিন্তু উনি না, সেটা দেন নাই। উনি 10 মাস সময় নিয়েছেন। হ্যাঁ, বাবা রে বাবা, না, 10 মাস, হ্যাঁ, 10 মাস, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এখন ওই যে সৈয়দা রিজওয়ানা হাসান আছে না, ওনার চেহারার ঔজ্জ্বল্য কমে গেছে। Asif Nazrul সাহেবের চেহারার দিকে না তাকানো যায় না। না, ওনারা এই 10 মাস এক হইতে তো কাজ করতে করতে শেষ। তারপরে ওই যে মুক্তিযোদ্ধাদের স্বীকৃতি বাদ দিবার লাই দফায় দফায় মিটিং করছে, খাওয়া দাওয়া নাই, নাওয়া খাওয়া নাই, গোসলও করতে পারে নাই। একেবারে দয়া মায়া হইতেছে চাচা। হ্যাঁ, ওই যে ৭১ মুক্তিযুদ্ধ এগুলো তারা ডিলিট করে না, কিন্তু এরা করে দিলে ভালো হইতো, কারণ, হ্যাঁ, ভালো হইতো, ভালো হইতো। এখন ওই যে গোলাম আজমকে জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা দিতেছে চাচা। হ্যাঁ, আর ওই যে শান্তি বাহিনীতে যারা ছিল ৭১-এ, ৭১ তো নাই, ৭১-এ যারা শান্তি বাহিনীতে ছিল, ওদের জন্য বিশেষ পুরস্কার, ওদের মধ্য থেকে জাতীয় চার নেতা, পূর্ব পাকিস্তানের নেতৃবৃন্দ ৭১-এ যারা আত্মত্যাগ, মানে গবেষণা করছে, হ্যাঁ, ওরা বিশাল বিশাল স্বীকৃতি দিব তাদেরকে। কিন্তু চাচা একটা ভেজাল হয়ে গেছে, ওই যে ২৪-এর মুক্তিযোদ্ধা যারা আর ৭১-এর শান্তি কমিটি যারা, হ্যাঁ, এদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিছে, মানে স্ট্যাটাস নিয়ে আর কি। কাদেরকে শ্রেষ্ঠ ঘোষণা করবো, এটা নিয়ে ইউনূস সাহেব একটু ঝামেলা আছে, শুকাই গেছে। ইউনূস সাহেবের শরীর, হ্যাঁ, খাওয়া দাওয়ার চিন্তা শুকাই গেছে, শুকাই গেছে। না, ও এখান দিয়ে আবার ওই ইয়ে তো এখন, মানে ওই যে এখন আমিরে জামাত আছে না, ডাক্তার শফিকুর রহমান, ওনার তো মানে এখন পূর্ব পাকিস্তানের সর্বেসর্বা, হ্যাঁ, হ্যাঁ, বাবার বাবা। না, ঠিক আছে, ঠিক আছে, কিন্তু এখন ওই ইয়ের সবাই স্বীকৃতি পাইব, মানে ৭১-এর শান্তি বাহিনী যারা ছিল, তারা সবাই এখন জাতির শ্রেষ্ঠ সন্তান হিসাবে স্বীকৃতি পাইবে। এটা ভালো করছে না? না চাচা, তুমি কোনো কথা কইও না এখন।
কি কইলা? ওই যে ৭১ সালটা বাদ দিলে, মুক্তিযুদ্ধ বাদ দিলে, হ্যাঁ, এটাই তো বাদ দেওয়ার, আরো আগে বাদ দেওয়া উচিত ছিল না? ও, তাহলে তো মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় দরকারও ছিল না, এই এত লোকের বেতন টেতন দিয়া জামুকারও দরকার ছিল না। আরে বারে, ইউনূস সাহেবের মানে ট্যালেন্ট। হ্যাঁ, একদিকে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হয়ে গেছে। কি কইলে ওই ওয়ার্ল্ড ব্যাংক ট্যাঙ্ক এগুলা কি কইছে না, ২৮ লক্ষ গরিব হয়ে গেছে। না, ওয়ার্ল্ড ব্যাংক ট্যাঙ্ক এগুলা মিথ্যা কথা কয় চাচা, ওরা কি বাংলাদেশে আইসেনি? আর ইউনূস সাহেব কি এরা চিনে? ইউনূস সাহেবের অ্যাক্টিভিটিস ওরা জানতই তো চাচা। না, উনি তো মহান। কি কি কইলা? মুক্তিযুদ্ধ টুদ্ধ এগুলা না, এমনি ওই যে স্মৃতিস্তম্ভ টম্ভ তো এগুলো তো ভেঙে ফেলাইছে। এখন ওই, হ্যাঁ, মুক্তিযোদ্ধা সবাইকে নাকি গ্রেফতার করবো এখন। হ্যাঁ, ও জেলখানা বানাইতেছে। তোরা যুদ্ধ করলি গা। কি বডি সোহেল? ও বডি সোহেলের বাপেরও তো বাদ দিছে। হ্যাঁ, এখন সবাই বডি সোহেলটা খুঁজতেছে, বডি সোহেলের প্রতিক্রিয়া কি। হ্যাঁ হ্যাঁ, না, ইউনূস সাহেব মহান ব্যক্তি চাচা, ওই যে না নিজের নামে যে কিছু করছে, উনি তো করলে, হ্যাঁ, ওই যে অনেকে সমালোচনা করে উনি নাকি ওনার নামে অনেক কিছু নিতেছে। আরে চাচা, উনি তো নিলে আগস্ট মাসে নিতে পারত, উনি তো আস্তে আস্তে নিতেছে, ধীরে ধীরে। হ্যাঁ, ওনার নামে ওই যে ৬৬৬ কোটি টাকার যে ট্যাক্স ভ্যাট, এগুলো তো মুখ ফুস। উনি তো ইচ্ছা করলে প্রথম দিনই পারত, কিন্তু করে নাই। ওনার সব মামলা উনি খারিজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওনার ওই যে গ্রামীণ ব্যাংক আছে না, ওইটা আগামী ৫ বছর এরা কর দিত না। না, আবার ওই যে গ্রামীণ ব্যাংকে ওই যে সরকারের যে ৩০% শেয়ার আছিল, এইটারে কমাই দিছে। এটারে কমাই উনি ১০% করছে, মানে ৯০% ওনার, ডক্টর ইউনূস সাহেবের। না না, কি কইলা? ওই যে গ্রামীণ ফোনের ৪০০ কোটি টাকা মকুব করছে। আরে তো করছে, এটা কি হয়েছে? এটা যদি ১০,০০০ কোটি টাকা হইতো তাইলে একটা কথা আছিল, ৪০০ কোটি, উম্মা। আর কিসে কিসে উন্নতি হয়েছে? খুন, ধর্ষণ, ডাকাতি, হ্যাঁ, এগুলা নাকি ৩০০ গুণ বাড়ছে, এটারও উন্নতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। আর ওই যে ছাত্র জনতা যেগুলো যুদ্ধ টুদ্ধ করছে ২৪-এ, সব দিয়ে দিতেছে। না চাচা, উনি, চাচা তুমি যাই হোক, ওই যে ইউনূস সাহেব ইচ্ছা করলে স্টারলিংকের ব্যবসাটা, এটা তো ২৪-এর আগস্ট সেপ্টেম্বরে তো উনি নিতে পারত, কিন্তু নেয় নেই, দেরি করছে, ৯ মাস লাগছে, ৯ মাস পরে নিছে, এটা তো নিতেই পারে। আর ওই যে আর কি কইলা, ওই কি কইলা, উনি বিশ্ববিদ্যালয় নিছে ওনার নামে, গ্রামীণ বিশ্ববিদ্যালয়।
চাচা তো একটাই না নিছে, উনি তো ইচ্ছা করলে 20টা নিতে পারতো, 20টাকে নিছে নি, নেয় না। দেশের কথা ভাবছে যে অন্যরাও পাক, মানে উনি শুধু একটা নিছে। ম্যান পাওয়ার বিজনেস নিছে। আচ্ছা, তো এটা তো নিবই, উনি বিভিন্ন দেশে যায় বাংলাদেশের কথা কইব, তো ওনার একটা প্রতিষ্ঠান থাকতো না যে বিভিন্ন দেশের লোক পাঠাইতে হইলে উনি ব্যবসা করব। না, খুব ভালো করতেছে চাচা, মানে দেশে কোনো অভাব নাই, মানে ঘরে ঘরে উদ্যোক্তা। চাকরি রাখি উনি পছন্দ করেন, এটা তো তুমি জানো। এখন কিন্তু মানুষের আনন্দের সীমা নাই চাচা, ইভান সীমা নাই, সীমা নাই। চলুক চলুক চাচা, ইউনূস সাহেব দীর্ঘজীবী হন, উনি যাতে 300-400 বছর বাঁচে যেন। হ্যাঁ, ওই ইব্রাহিম হুজুর তো কইছে নবী রাসুলদের মতো, তার মানে উনি হায়াত তো অনেক পাইব। হ্যাঁ, মানে 300-400 বছর অনেকে বাঁচছে না। হ্যাঁ, সেটার সম্ভাবনা আছে চাচা। কি ইব্রাহিম হুজুরের কথা, ইব্রাহিম হুজুরের কথা তোমার আরেকদিন কমু, কালিয়া কমু। ইব্রাহিম, হ্যাঁ, কমু, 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 ঠিক আছে। এখন এই ঘটনাগুলো তুমি কারো কইও না, আমিও কারো শুনাই নেই, আস্তে আস্তে তোমার কানে কানে কইছি। হ্যাঁ, উনি, হ্যাঁ, প্ল্যান করতেছি, ওই রিজওয়ানা হাসান আর Asif Nazrul, এরা ফাইল নিয়ে ইউনূস সাহেবের কাছে যাইব যে স্যার, 71 মেকাত্তর এগুলো ডিলিট করে দেন। ইউনূস সাহেবও খুশি হইব। হ্যাঁ, হইব, হইব, হইব চাচা, কোনো অসুবিধা নেই, হইব। হ্যাঁ, এবং আমরা পূর্ব পাকিস্তান হব। পূর্ব পাকিস্তান কত সুন্দর লাগে পূর্ব পাকিস্তান চাচা। ঠিক আছে, তোমার গা জ্বালা ফালা করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে ভাই, রাখি চাচা। আরো কথা হইবে।